পূর্বাচল তিনশো ফিটের পূর্ব দিকে অবস্থিত বিখ্যাত নীলা মার্কেট নদীর কোল ঘেঁষে একটি অনিন্দ্য সুন্দর একটি স্থান। সেখানে হাজারো মানুষ তাদের চিত্ত বিনোদনের জন্য উপস্থিত হয় এবং সেখানে হরেক রকমের স্থানীয় খাবার, জনপ্রিয় স্থানীয় খাবার রয়েছে। তাছাড়াও জেনারেলি যেগুলো রেস্টুরেন্টে আমরা খেয়ে থাকি সেগুলোর ব্যবস্থা রয়েছে। যেমন ধরেন হাঁসের মাংস, গরুর মাংস এবং দেশি মুরগির মাংসের সাথে চাপকি, চালের রুটি এবং রুমালি রুটিরও ব্যবস্থা রয়েছে। বিখ্যাত কিছু পিঠারও ব্যবস্থা সেখানে আমি দেখলাম। তাছাড়া স্থানীয়ভাবে প্রস্তুতকৃত বিভিন্ন ধরনের মিষ্টি, দই, রসমালাই এর ব্যবস্থাও দেখলাম, খুব ভালো লাগলো। তাছাড়া স্থানীয়ভাবে সেখানে যে পরিবেশটা সৃষ্টি করা হয়েছে সেখানে বাচ্চাদের চিত্ত বিনোদনের জন্য শিশু পার্কের ব্যবস্থা দেখলাম। ধন্যবাদ সবাইকে।